হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। এটা আমি করেছি Solar eclipse যে আমাদের অটোয়া থেকে হয়েছিল তার উপরে ভিডিওটা আমি করেছি। যেটা বলছিলাম যে যেদিন আমরা করি এই রেকর্ডিংটা করি অটোয়া থেকে, আমাদের বাড়ির থেকেই করেছিলাম অ্যাকচুয়ালি। তো এখান থেকে এক ঘন্টা দূরে আরও একটা জায়গা থেকে খুব ভালো Solar eclipse দেখা যাচ্ছিল, কিন্তু আমরা যাইনি কারণ আমাদের বাড়ি থেকে খুব সুন্দরভাবেই দেখা যাচ্ছিল। তবে সমস্যা যেটা তৈরি হয়েছিল সেটা হচ্ছে চশমা নিয়ে। চশমা নিয়ে এই কারণে সমস্যাটা তৈরি হয়েছিল কারণ Solar eclipse দেখার জন্য যে ধরনের চশমাগুলো বিক্রি হচ্ছিল সেগুলো বিভিন্ন স্টোর স্টোরে আমরা যখন যাই তখন আউট অফ স্টক হয়ে যায় এবং অনলাইনেও যে খুব একটা বেশি অপশান দেখাচ্ছিল তা না। তো আমরা এই দেখো, দেখে বোঝার উপায় আছে যে Solar eclipse হচ্ছে, অথচ যখন আমরা চশমাগুলো পরছি তখন আলাদা রকম দেখতে লাগছে। এখানে পাখির বাসা ছিল, তো পাখিগুলো না অন্ধকার হচ্ছে ভেবে ডাকতে শুরু করেছিল।
ভেবেছি হয়তো দিন শেষ হয়ে আসছে, তাই না? যাই হোক, আমি যেটা বলছিলাম চশমা নিয়ে।
যে প্রবলেমটা শুরু হয়েছিল তো ওটা আমরা শেষ পর্যন্ত ফেসবুক যে মার্কেট প্লেস আছে সেখানে পাই, এবং এখানেরই মানে আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না, এক ভদ্রলোক ওই ষোলো মিনিট দূরে থাকেন উনি, তো উনি বিক্রি করছিলেন। তো ওনার কাছে উনি যেটা বললেন, অনিমেষ যখন আনতে গিয়েছিল উনি যেটা বললেন যে ওনার কাছে প্রচুর এরকম ফোন আসছে যে ওনারা কিনবেন বা এ করবেন, কিন্তু উনি নাকি বলছেন যে যিনি প্রথমে আসবেন তিনি পাবেন। তো আমাদের টাইম দিয়ে দিয়েছিলেন এবং আমরা যখন যাই পেয়ে যাই। কি অপূর্ব লাগছে না দেখতে। এখানে কিন্তু ক্লাউডি যে ছিল তা নয়, তবে আমাদের আমার আমি আগের দিন যে বলছিলাম না তোমাদের টরন্টোতে যে বন্ধু বান্ধবরা থাকে তারাও আমাদের গ্রুপেতে ভিডিও যখন শেয়ার করছে তখন দেখলাম, বা ফটো শেয়ার করেছে তখন সেখানে দেখলাম যে ক্লাউডি হয়ে যাওয়ার জন্য, মেঘ হয়ে যাওয়ার জন্য তারা খুব ভালো একটা দেখতে পায়নি। কিন্তু আমি বেশিরভাগটাই আমি যেটা করেছিলাম, অবশ্যই আমি এটা ফোন ক্যামেরায় তুলেছিলাম। যেটা বলছিলাম আমি যে ফোন ক্যামেরায় তুলেছিলাম, অনিমেষ যখন এই এগুলো অর্ডার দেয়, চশমাগুলো অর্ডার দেয়, তো ও একটা কাজ করেছিল যে চারটে অর্ডার দেয়, তিনজন, আমরা তিনজন আগের দিনই বলেছি এখানে থাকি, তো তিনটে আমাদের জন্য আর একটা ফোনের জন্য। ফোনের জন্য কি করেছিলাম আমরা, যে চশমাগুলো থাকে সেই চশমাগুলোর কি বলবো যে ফিল এটা পোর্শনটা থাকে ওই পোর্শনটা কেটে নিয়ে আমরা ক্যামেরাগুলো লাগিয়েছিলাম, যার জন্যে ক্যামেরাতে আমাদের এইভাবে পুরো ব্ল্যাক দেখাচ্ছে এবং মাঝখান থেকে যে তোমরা দেখতে পাচ্ছ সূর্যের অবস্থাটা সেটা এই এই যে ব্লু রঙের যেগুলো দেখবে ওগুলো এঞ্জেলের ফোন থেকে এঞ্জেল করে তুলেছিল। তো ওকে আমি বলেছিলাম যে তুই যদি তুলিস আমায় শেয়ার করিস। আমার বেশ ভালো লেগেছে। আমারগুলো যেগুলো দেখলে যে আমি যে ফোন থেকে তুলেছিলাম সেগুলো সমস্তগুলোই লাল দেখাচ্ছিল, আর এঞ্জেল যে ফোন নিজের ফোন থেকে তুলেছিল সেগুলো সমস্তই ব্লু দেখাচ্ছিল। তো আমরা পুরোটাই আমরা ওখানে দেখেছি, বসে দেখেছি। এবং আশেপাশে যত পাখি বাসা আছে, ছোট ছোট পাখিগুলো যেগুলো সকালের মর্নিংয়েতে আসে, তো দেখছিলাম যে তারা খুবই অনবরত ডেকেই চলেছে, ডেকেই চলেছে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, কিন্তু জানাতে ভুলো না কিন্তু। আর আমি আবারও আসবো তোমাদের সাথে নতুন আর একটা ভিডিও নিয়ে শেয়ার করতে। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ব্লগ চ্যানেল যদি এতক্ষণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, কেমন?
ভিডিওর একদম শেষে চলে এসেছি। তোমাদের থেকে বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে রাখি, আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব তোমাদের সাথে শেয়ার করতে। আর এই সোলার এক্লিপসের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। এই যে এখনকার ভিডিওটা দেখছো, এটা হচ্ছে আমি বিকালবেলা তুলেছিলাম, যখন আকাশটা এত সুন্দর দেখতে লাগছিল। তো আমি ভাবলাম যে একটু তুলে রাখি যাতে তোমাদের সাথে শেয়ার করি। বাকি ভিডিওটা তো পুরোটাই দেখতে পেলে অন্ধকারে ঢাকা।